আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
আমাদের মেডিকেল সায়েন্সে একটা ঘটনা আছে। একবার অপারেশন থিয়েটার রুমে মায়ের ডেলিভারি হবে, এক মহিলার ডেলিভারি হবে, বাচ্চা হবে, তো সিজার করতে হবে। তো বাচ্চার অবস্থা খুব খারাপ। তো ডাক্তার সাহেব বের হয়ে এসে গার্জিয়ানকে বলতেছে, এই রুগী, এই পেশেন্টের বাবা মা বা কোনো গার্জিয়ান আছে কি? সকলে বলতেছে আমরা উপস্থিত। তো বলছে আমার একটা কথা আপনারা সবরের সহিত ধৈর্যের সহিত শোনেন। বলে কি? বলে যদি আপনারা বাচ্চা চান তাহলে মাকে বাঁচাইতে পারবো না। কি বলছে? ভিতরে মাকে ডেকে বাবাকে ডেকে নিয়ে বলছে, বাচ্চাকে যদি বাঁচানো যায়, বাঁচাইতে হয় তো মাকে বাঁচাইতে পারবেন না, আর মাকে যদি বাঁচাইতে হয় তাহলে বাচ্চা মারা যাবে, কোনটা চান? ওই গর্ভধারী মা, যে মা তার বাচ্চাকে গর্ভধারণ করছে, সে সব শুনতেছে। আরে মায়ের কাছে জিজ্ঞেস করতেছে আর এক বাচ্চার কথা, তার বাচ্চা শেষ হয়ে যাবে পেটের বাচ্চা বাঁচাইতে গেলে। মা বলছে না, পেটের বাচ্চা চলে যায় যাক, আমার বাচ্চা যেন চলে না যায়। ডাক্তার বললেন ঠিক আছে, চলে যান আপনি। এরপরে দেখা গেল ওই পেশেন্ট যিনি বেডে শুয়ে আছে, যার অপারেশন হবে, সিজার হবে, সে তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে আর বলছে, ডাক্তার সাহেব আপনি কি আমার একটা কথা শুনবেন? বলে হ্যাঁ মা, তুমি বলো, তুমি কি বলতে চাও? বলছে ডাক্তার সাহেব, আমার আমি মা, আমার জীবন চলে যায় যাক, কিন্তু আমার বাচ্চার জন্য জীবন না যায়। আমি মা, আমার বাচ্চার জন্য আমি আমার জীবন দিতে তৈরি, কিন্তু আমার বাচ্চার জন্য জীবন না যায়, আমার বাচ্চা যেন জেতা বাচ্চা বের হয়ে আসে, আমার বাচ্চা যেন জীবিত হয়ে আসে, আমার বাচ্চা যেন দুনিয়াতে মৃত না হয়ে আসে। এটা আপনার কাছে আমার অনুরোধ, এটা আপনার কাছে আমার দাবি, এটা আপনার কাছে আমার দরখাস্ত। ও ডাক্তার সাহেব, আপনার হাতে এবং পায়ে ধরি, আমার বাচ্চাকে মৃত হিসেবে বের করেন নাই দুনিয়ায়, হয়তোবা আমার বাচ্চা অনেক বড় ওলি হতে পারে।
কত ভালোবাসে মা, নিজের জীবন দিতে তৈরি, বাচ্চার জীবন দিতে তৈরি না। মা মহব্বত করে না করে না, ভালোবাসে না বাসে না?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.